আজ আমি আপনাদের এমন এক দ্বীপে নিয়ে যাব যেখানে রাস্তা আছে, লোক নেই, গাছ ভর্তি নারকেল আছে তো খাওয়ার কেউ নেই, ময়ূরে পাখম মেলার জন্য তৈরি কিন্তু নাচের সমাদ্দার নেই, চার্চ আছে প্রার্থনা নেই। এই নেই রাজ্যের দ্বীপে আছে এক রাস যন্ত্রণা। এক সময় জমজমাট হই হুল্লোড় মাঝের দ্বীপটা কেন এখন জনমানবহীন, তো জানতে হলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। তো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর সিধা আসবো মেরিনা পার্কে। আর মেরিনা পার্কে আসার জন্য অন্য অন্য ব্যবস্থাও আছে, যেমন অটোর ব্যবস্থা আছে, গাড়ির ব্যবস্থা আছে। এখানে সবসময় গাড়ি ঘোড়া চলাচল করে বা অটো চলাচল করে। আর এই যে বন্ধুরা ভিড়ভাড়টা দেখতে পাচ্ছ, আমরা যেইখানে যাব সেইখানের জন্য এখান থেকে আমাদের টিকিট নিতে হবে। আর পার পার্সনের টিকিট নিয়েছে 320 টাকা করে। আর এই মেরিনা পার্কটা খুবই সুন্দর একটা জায়গা সময় কাটানোর জন্য। এখানের পার্কটা একেবারে ন্যাচারাল পার্ক। আর এখান থেকেই আমাদের হেঁটে হেঁটে যেতে হবে জেটির কাছে, ওখান থেকেই আমাদের স্পিড বোট। আজ আমরা যেই জায়গাটা যাচ্ছি সেই জায়গাটার নাম হলো রস আইল্যান্ড। আর এই যে বন্ধুরা মেরিনা পার্কের এই যে পাশে দেখতে পাচ্ছ সবাই চান টান করছে। এখানে মাঝে মধ্যে সবাই চান টান করে, আর বেশি দূরে যেতে দেয় না, কেননা সামনেই গভীর জল। আর এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট ছোট বোট আছে। এখানে হচ্ছে এসব হচ্ছে সব টুরিস্ট ঘোরানো বোট। এখান থেকে রসে যায় বা অন্য অন্য আইল্যান্ডেও যাওয়ার জন্য, মানে যেখানে মানে ট্যুরিজম স্পট, সেখানেই এই বোটগুলো নিয়ে যায় ঘোরানোর জন্য। তোমরা যদি আন্দামানে এসে থাকো তাহলে মেরিনা পার্কে অবশ্যই আসবে। মেরিনা পার্কে বসলে এক জায়গায় যদি বসে থাকো বা দাঁড়িয়ে থাকো, একটা আলাদাই দেখতে পাচ্ছ বন্ধুরা, আলাদাই সৌন্দর্য এখান থেকে দেখতে। আর মেরিনা পার্কে একটু বসলে সুন্দর সবসময় হাওয়া বাতাস চলতেই থাকে, একটা সুন্দর একটা প্লেস। আর জানো বন্ধুরা, আন্দামানের সবচেয়ে বড় সৌন্দর্য কি? এই নীল ভরা সমুদ্রের এর আগে কোনো সৌন্দর্য হয়নি, এটাই সবথেকে বড় সৌন্দর্য। আন্দামানের যেখানেই যাও না কেন এই সমুদ্রের উপর থেকেই আমাদের যেতে হবে। অন্য অন্য জায়গায় আছে, বাসের রাস্তাও আছে, কিন্তু ওখানে বোটেও যাওয়া যায়।
এখান থেকে বোটে গেলেই লাইফ জ্যাকেট মাস্ট পরতেই হবে। লাইফ জ্যাকেট ছাড়া এই ছোট ছোট বোটে উঠতেই দেবে না। এই পার্কে সকালের দিকেই একটু বেশি একটু ভিড় থাকে, বিকালেও ভিড় থাকে। বিকালে এখানের মানুষজনরাই আসে বিকালে ঘুরতে, বা বাইরের মানুষরাও আসে যারা আন্দামানে ঘুরতে আসে। কিন্তু সকালের দিকে হচ্ছে কিসের ভিড় থাকে জানো বন্ধুরা? সকালের দিকে হচ্ছে যারা হচ্ছে রসে যায় তাদেরই একটু বেশি ভিড় থাকে এখানটায়।
তুই ওই জায়গা যা।
পোর্ট ব্লেয়ার থেকে রস আইল্যান্ড বেশি দূর না, মেরিনা পার্ক থেকেই দেখা যায়, সব কিছু সামনে থেকে দেখা যায়। যদি একটু ফোনে জুম জুম করে দেখি তাহলেও অনেক জিনিস দেখা যাবে। যদি ভালো ফোন ভালো ক্যামেরা থাকে তাহলে দেখা যাবে সব জিনিস। তো মেরিনা পার্ক থেকে স্পিড বোটে গেলে প্রায় 10 থেকে 15 মিনিট এরকম লেগে যায়। আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের মুখ ভরা হাসি দেখতে দেখতে রসের দিকে। এখনও ঠান্ডা নিলিবিলি আছে, কিন্তু এখন একটা ট্যুরিজম প্লেস হয়ে গেছে। এখন নানান রকমের মানুষজন আসে, আমাদেরও ভালো লাগে। আর এবং সবথেকে বড় জিনিস কি জানো বন্ধুরা, আন্দামানের মানুষজন এখন বেকার বসে নেই, কেননা সবার একটু কাজ বাজ হয়েছে এই ট্যুরিজমের জন্য। বোটে যেতে যেতে আমরা এখন সমুদ্রের মাঝে রয়েছি। এপারেও দেখা যাচ্ছে, ওপারেও দেখা যাচ্ছে, রস আইল্যান্ডও দেখা যাচ্ছে, এদিকে পোর্ট ব্লেয়ারও দেখা যাচ্ছে। তারই জলের চারিপাশে জলের মধ্যে রয়েছে ছোট্ট ছোট্ট। আজকের ওয়েদারটা একটু খারাপ ছিল, আকাশে ছিল মেঘলা মেঘলা, তার সঙ্গে ছিল হাওয়া, তার জন্য এই বোটে একটু হালকা লেগেছিল। আর আমরা প্রায় রস আইল্যান্ডের কাছাকাছি, তার জন্য আমাদের কাছ থেকে এই যে লাইফ জ্যাকেটগুলো খুলে নিচ্ছে। আমরা রস আইল্যান্ডের কাছাকাছি পৌঁছে গেছি। আর এই দেখো রস আইল্যান্ড দূর থেকে দেখা যাচ্ছে। কি দেখা যাচ্ছে বেশিরভাগ বলো তো বন্ধুরা? নারকোল গাছে ভর্তি দেখা যাচ্ছে। দেখো বন্ধুরা, এই নারকেল গাছগুলোই রস আইল্যান্ডের আরও সৌন্দর্য বেশি বাড়িয়ে ফেলে।
আমরা পৌঁছে গেছি রস আইল্যান্ড। এখন নাম হয়ে গেছে নেতাজি সুভাষচন্দ্র বোস আইল্যান্ড। আর নামার পথেই দেখো কি সুন্দর এখানে মাছ, এখানে কিন্তু মাছ ধরা নিষেধ। ভারী অদ্ভুত এই দ্বীপ। এখানে স্পিড বোট থেকে শুরু করে মানুষজন পর্যন্ত যা যা দেখতে পারছেন সবই কিন্তু ক্ষণিকের জন্য। পর্যটকদের নিয়েই যেহেতু এদের ব্যবসা, তাই তারা ও আসে অফিসের সময় ধরে, চলে যায় আবার সন্ধ্যার পরে। তারপর আইল্যান্ড একেবারে ফাঁকা হয়ে যায়। প্রাণহীন দ্বীপে প্রাণ বলতে রয়েছে কিছু হরিণ, ময়ূর আছে, আর হয়তো কিছু সাপও আছে। আগে দ্বীপের মধ্যে ঢুকতে গেলে 30 টাকা নিত, কিন্তু এখন ফ্রি হয়ে গেছে, এখন ফ্রিতে ঘুরে বেড়াও। ঢুকেই দেখি ঘুরে বেড়াচ্ছে এক শৃঙ্গ হরিণ।
তো কমজোর হয়ে যাচ্ছে এই এই বোকা ছেলে।
আশ্চর্য, কোনো ভয় নেই ওদের। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক প্রাণীদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে অবাধে। এদের ভালোবেসে খাওয়াতে গেলেও কিন্তু ফাইন ভরতে হবে। পুরো দ্বীপটা জুড়ে রয়েছে এই লম্বা লম্বা নারকেল গাছের সারি। আমরা এগিয়ে চললাম দ্বীপের ভেতরের দিকে।
চল আমি মিউজিয়ামটার মধ্যে যাই। এদিকে যাবি?
আর এই যে বন্ধুরা, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, ব্রিটিশ আমলে এই দুপাশ থেকে এখানে বাজার ছিল। আর এই দেখো বন্ধুরা, সামনেই এই যে দেখা যাচ্ছে রসের একটা সুন্দর একটা ম্যাপ বানানো আছে। ম্যাপেই বোঝা যাবে কোথায় কি আছে না আছে, এই ম্যাপের মধ্যেই দেখানো আছে। এই যে লাল রঙের ঘরটা দেখতে পাচ্ছ, এটা ছিল মিউজিয়াম। এইখানে বিখ্যাত জিনিসগুলো দেখো, এই যে হরিণগুলো, হরিণগুলো কি সুন্দর দেখো, কোনো ভয় নেই, কোনো কিচ্ছু নেই, ওরা আরও মানুষ দেখলে এগিয়ে আসে। আর এই রস আইল্যান্ডের বৈশিষ্ট্য হলো ভেঙে পড়া বাংলো, চুরমার চার্চ, মিষ্টি জলের পুকুর, ছড়িয়ে থাকা অবাধি। এই হরিণের সঙ্গে সঙ্গে এখানে আবার ময়ূর বিখ্যাত। আন্দামানে অন্য কোথাও তুমি ময়ূর দেখতে পাবে না, ময়ূর দেখার জন্য তোমাদের রসেই আসতে হবে, রসেই ময়ূর দেখা যাবে। আর এখানে ছিল পাওয়ার হাউস। এখানের এক একটা গাছ কত কত পুরনো, কত কত বছর দিয়ে এখানের এক একটা গাছ, এক একটা গাছের সঙ্গে কত মায়া, কত স্মৃতি, কত কিছু জড়ানো আছে।
আর এদিক দেখো বন্ধুরা, বেকারি করে ওই যে লেখা আছে একটা বোর্ডে, এখানে হয়তো খাবার দাবারের দোকান টোকান এই যে ছিল এখানে, কিন্তু এখন তো নেই। শুধু যেখানে যেখানে যা ছিল সেখানে সেখানে তার নামটা লেখা আছে। আগে রসটা অনেক সুন্দর ছিল, দেখতে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু জানি না এখন কেমন হয়ে গেছে। যত দিন যাচ্ছে তত পুরনো হয়ে যাচ্ছে, ভেঙে চুরেও যাচ্ছে, কেমন কেমন যেন লাগে দেখলে। এক জায়গায় গাদা করে রাখা পুরনো জং ধরা বড় বড় লোহার পাইপ, যা এককালে জলের ব্যবহার করা হতো। 1857 সালের বেশ কিছু আগে ইংরেজরা ঘর বেঁধে ছিল এই অঞ্চলে। পোর্ট ব্লেয়ার সেলুলার জেল তখনও তৈরি হয়নি, সেই সময় এই রস আইল্যান্ডই ছিল ইংরেজদের হেডকোয়ার্টার। এখান থেকেই তৈরি হতো বন্দীদের উপরের ওই অত্যাচারের ব্লুপ্রিন্ট। রস আইল্যান্ড দ্বীপ থেকে কিছুটা এগিয়েই সামনে পড়বে ভাইপার আইল্যান্ড। সেলুলার জেল তৈরি হওয়ার আগেই ভাইপার আইল্যান্ডেই সাজা প্রাপ্ত মানে আসামিদের বন্দিশালা ছিল। আর একটু এগিয়ে আসলে দেখতে পাবে ইংরেজদের অফিসারদের হেডকোয়ার্টার। এককালে ইংরেজদের দাপটেই অফিসারদের চলা লাগতো। আগে এই রস আইল্যান্ডে সারাদিন থাকতে দিত, তারপর 2 ঘন্টা হয়েছে, তারপর 1 ঘন্টা হয়েছে। আগে এখানে পিকনিকও খাওয়া যেত, কিন্তু এখন এখানে অ্যালাউ করে না। এই রস আইল্যান্ডে ব্যাটারি গাড়িরও ব্যবস্থা আছে, তোমরা চাইলে হেঁটেও ঘুরতে পারো বা গাড়িতেও ঘুরতে পারো, যেটা তোমাদের সুবিধা হয়। তারপর হাঁটতে হাঁটতে চমকে উঠলাম, দেখি সামনে তো ময়ূর দাঁড়িয়ে, এরাও কি আছে এখানে? ইতিহাসে বলে 1941 সালে এক ভয়াভয়ঙ্কর মানে ভূমিকম্প হয়েছিল আন্দামানে এই এলাকায়। তারপর এলো সুনামির তাণ্ডব, যা অনেকটাই নষ্ট করে দিয়েছে। আমার হিসাবে এখানে গাড়ির থেকে পায়ে হাঁটাই ভালো, কেননা পায়ে হেঁটে হেঁটে তুমি যেখানে সেখানে যেতে পারবা, সব কিছু ভালো মতন দেখতে পাবে। আসলে 1 ঘন্টায় আর কত জিনিস দেখা যাবে বলো? তার জন্য এখানে গাড়িতেই সবাই ঘোরাফেরা করে, গাড়িতেই একটুক্ষণের মধ্যেই সব জায়গা ঘুরে ঘুরে দেখানো হয়ে যায়। কিন্তু পায়ে হেঁটে তো এদিক ওদিক যাওয়া যায়, এর উপর ওর উপর ওঠা যায়। আর এই যে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা হলো ব্রিটিশ আমলের ক্লাব। এখানে বসেই সব বড় বড় মানে যারা যারা একটু বড় অফিসার ছিল তারাই এই ক্লাবে বসে বসে এখানে বসে খেলা করতো, বা বড় বড় আয়োজন এই ক্লাবে হতো।
এই হলো সেই রসের চার্চ, যা প্রচুর স্মৃতি, প্রচুর কান্না, প্রচুর দুঃখ এবং মানে আনন্দের সাক্ষী। আজ এই চার্চ মগ্নদশায় পরিণত হয়েছে, কিন্তু স্মৃতি ধরে আছে প্রাচীন যুগের। আজ থেকে প্রায় 100 বছর আগে রাস্তা দিয়ে মানে কোনো সাহেব কিংবা ম্যাম প্রার্থনা করে, ডান্স করে সমুদ্র পাড়ে চলে যেত সেই খোলা হাওয়া খেতে। এক একটা ঘর, এক একটা মহল, আর এই গাছের শিকড়ে আঁকড়ে ধরেছে। দেখো কত পুরনো গাছ এখানে। আর পোর্ট ব্লেয়ার থেকে রসে যেতে 3 কিলোমিটার পূর্বে অবস্থিত।
এখন আমরা পায়ে হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিটিশ আমলের সেই শ্মশানে। আর এই যে হলো ব্রিটিশ আমলের সবথেকে পুরনো শ্মশান, এখানে একটা বোর্ডও টানানো আছে। আর এই পাশেই দেখো কতগুলো এক জায়গায় নারকেল জমানো। আর এই দেখো এখানে আবার সেই পুরনো একটা গেটও আছে। আর এই যে বন্ধুরা, এই যে শ্মশান, এই যে দেখতে পাচ্ছ। এই শ্মশানে ঢুকতেই ঢুকতে গার মধ্যে কেমন করে উঠলো, সবার আবার ভয় লাগে না। আর এই চারিপাশে দেখো নিলিবিলি একটা জায়গা, তার মাঝখানেই দেখো একটা শ্মশান। আর যে কোনো মানুষের একটু ভয় লাগবে, সবার আবার ভয়টা তো লাগে না। আর এখানেই দেখো কেউ একজন মারা গেছে, ওনার এই যে এখানে লেখা আছে মানে কত সালে উনি মারা গেছেন। ওখান থেকে বেরিয়ে আমরা আবার অন্যদিকে চললাম। আর এই যে বন্ধুরা, এই যে পার্কটা দেখতে পাচ্ছ, এইখানেই ব্রিটিশ আমলের পার্ক ছিল, কিন্তু সেগুলো খারাপ হয়ে গেছে আর এখানে নতুন করে পার্ক বানানো হয়েছে। আর এরই সামনে রয়েছে এই দ্বীপের, এই রস আইল্যান্ডের একমাত্র পুকুর, এই যে এই দ্বীপে রয়েছে। আর এখানে সুন্দর একটা ছোট্ট একটা হাট বানানো আছে বসার, ওই যে ওখানে বসে বসে এখানের দৃশ্যগুলো তুমি দেখতে পাবে আর দেখে খুব আনন্দ নিতে পাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1942 সালে ইংরেজদের সরিয়ে এই দ্বীপে দখল নিয়ে নিয়েছিল জাপানিরা। 1942 সাল থেকে 1945 সাল পর্যন্ত জাপানিরা নিজেদের মানে অধিকার কায়েম রেখেছিল এখানে। আর এখানে বন্ধুরা চিফ কমিশনারের বাংলো বানানোর জন্য ইটালি থেকে টাইলস আনা হয়েছিল।
আর এদিক দেখো বন্ধুরা, এখানে আগে জলের সিনটেক্স এখানে রাখা হতো, আর সেই জায়গাটায় এখন গাছের লতা পাতা শিকড়ে সব জড়িয়ে পড়েছে। আর ওই যে উপরে একটা সিনটেক্স দেখতে পেলে, ওটা কিন্তু এখন বসানো হয়েছে ওই উপরে। আর এই যে বন্ধুরা, ব্রিটিশ আমলের সৈন্যদের এখানে ব্যারাক ছিল, এখানেই ওরা থাকতো। আর এই ব্যারাকটা এখন একটু রিপেয়ার করা হয়েছে। আর এই দেখো সুন্দর কালার টালার দিয়ে সুন্দর বানিয়ে ফেলেছে। এই রস আইল্যান্ডে প্রতি সন্ধ্যাতে এখানে আছে লাইট অ্যান্ড সাউন্ডের ব্যবস্থা। এখানে রস এবং পোর্ট ব্লেয়ারের হিস্টোরি বলা হয়। আর এই রস আইল্যান্ডের হয়তো কিছু কিছু জিনিস এখানে রিপেয়ার করা হয়েছে, যেমন এই রাস্তাটা দেখে মনে হচ্ছে রিপেয়ার করেছে, কেননা রাস্তাটা এখনও ভালো আছে। কেননা এর উপর থেকেই সবাই ঘোরাফেরা করে বা এখান থেকেই গাড়ি ঘোড়া চলাফেরা করে, তার জন্য এটা হয়তো ঠিক করেছে। 1979 সালে এই দ্বীপটা দেখাশোনার জন্য ইন্ডিয়ার নেভির হাতে তুলে দেওয়া হয়েছে। আর এখানে কোনো সিভিলিয়ান সেটেলমেন্ট দেওয়া হয়নি। তো বন্ধুরা, তোমাদের অনেক নারকেল গাছের কথা বলেছি। এখানে নারকেল গাছের সঙ্গে সঙ্গে এখানে তাল গাছও ফেমাস, মানে এখানে তাল গাছের ভর্তি, নারকেল গাছও যেমন আছে তাল গাছও তেমন আছে। যেখানে সেখানে তাল গাছও পাবে, নারকেল গাছও পাবে এই রস আইল্যান্ডে। এখানকার ইতিহাস চুম্বকের মতন ট্যুরিস্টদের আকর্ষিত করে। এই দ্বীপটা প্রায় 1 কিলোমিটারের থেকে মানে একটু বেশি লম্বা আর প্রায় আধা কিলোমিটার চওড়া। চলো বন্ধুরা, এখন যাওয়া যাক নেভাল কোস্টাল ব্যাটারির দিকে। এই যে এখানে হচ্ছে পুরো রস আইল্যান্ডের ভিউ এখান থেকে সুন্দর দেখা যায়। আর এই যে বন্ধুরা, এখানে একটা বেসও বানানো আছে, আর এখানে কামান রাখা হতো।
আর এদিক দেখো বন্ধুরা, ঝড় জলের দাপট অগ্রাহ্য করে দাঁড়িয়ে থাকা এই লাইট হাউস। 1972 সালে এই লাইট হাউসটা বানানো হয়েছে। আর এই লাইট হাউসের 10 মিটার লেন্থ আর রস থেকে 50 মিটার দূরে অবস্থিত। আর এই লাইট হাউসটা পাথরের উপরেই বানানো হয়েছে। এখানে আবার ছোট ছোট ক্যান্টিন আছে। এখানে আবার গরম লাগে, তার জন্য এখানে শরবতের ব্যবস্থা আছে, শসার ব্যবস্থা আছে, আরও নানান রকমের জুসের ব্যবস্থা আছে।
ठंडा कम এখন করে
এখান থেকে ফ্রিতে দেবে না, পয়সা দিয়েই কিনে খেতে হবে আমাদের।
আরে পুষ্পম হলে বলুন, দিয়ে দেবো।
এটা বানা ভাই।
आइए सर आइए, फ्रेश नींबू सोडा नींबू पानी मिल जाएगा सर। आइए सर आइए, फ्रेश नींबू सोडा नींबू पानी मिल जाएगा सर।
মিরিন্ডা।
हाँ
মিরিন্ডা।
হয়ে গেছে, দিয়ে দাও।
ऐसे हो जाएगा এই লে।
হ্যাঁ, কি কি দেবো স্যার?
খালি একটু বিট লবণ আর কি দেবো কি?
এই ধরুন তোর পার্টনার। আসবে। আমরা না এসে ওই আরে ভাই দি এরকম মেরে দিবি না, না হবে না, দে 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 দে, টাইম নেই আমাদের, আর লাগবে না এসব, দিয়ে দাঁত খসাবো না, তাই না?
স্যার।
আমাদের যদি ময়ূর দেখার ইচ্ছা হয় তাহলে এখানেই আসতে হবে, কেননা এখানেই ময়ূর আছে, তাছাড়া অন্য কোথাও নেই আন্দামানে। আর এই দেখো বন্ধুরা, আমাদের দেখে ময়ূরগুলো কি ভয় পাচ্ছে, ময়ূরগুলো এই দেখো দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। আর ওই পেখমগুলো দেখো বন্ধুরা কি সুন্দর।
তো বন্ধুরা চলো, রসে আগে কী কী ছিল সেটা দেখি, তো বলতে পারবো না, তবে কিছু কিছু বলতে পারবো।
হ্যাঁ, গাড়িতে রয়েছে না প্লাকার্ড বোর্ড,
এখানে ছিল আন্দামানের বিখ্যাত বাজার, সব থেকে বড় বাজার এখানে ছিল।
ওই যে চাবিটা আমাকে নিয়ে না। ঠিক আছে, নে।
বেকারি ছিল, টেনিস খেলার কোর্ট ছিল, প্রিন্টিং প্রেস ছিল, তারপরে সেক্রেটারিয়েট ছিল, হাসপাতাল ছিল, তারপর ছিল সিমেটারি, তারপর সব থেকে বড় ছিল সুইমিং পুল।
হয় চাবি নিয়ে গাড়ি খুলে নিয়ে যেতে কইছি, বোর্ড ছিল।
আর এখানে হচ্ছে বিখ্যাত বড় ফুল বাগিচা এই জায়গাটায় ছিল। এখানে হাঁটতে হাঁটতেই দেখি এখানে ডাবের ভিড় হয়ে গেছে, কেননা গরম পড়েছে তো, তার জন্য ডাব খাওয়ার লোক একটু বেশি হয়ে গেছে। আর এখানে দেখো সুন্দর একটা জিনিস বানানো আছে, দুই হাত দিয়ে একেবারে সুন্দর একটা বড় একটা মানে সেভ ওয়াটার করে লেখা আছে, মানে সবাই জল সংরক্ষণ করে। আর এখন আমরা বেরিয়ে পড়ব, কেননা আমাদের 1 ঘন্টা সময় হয়ে গেছে, এখন আমাদের বেরোতে হবে এখান থেকে।
To Aberdeen, last timing 1108. TTI Aberdeen 1203, sir. Passenger same. Thank you.
বলো, আমি বাইরে রয়েছি, আমি পরে ফোন করি।
আমাদের রস আইল্যান্ড দেখা হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি ফেরত চলে যাচ্ছি। 1 ঘন্টায় যা দেখতে পেয়েছি ভালোই দেখতে পেয়েছি, যদি সারাদিন দিত তাহলে তো আরও ভালো হতো। তাহলে সঙ্গে করে আমরা লাঞ্চ নিয়ে যেতাম, ওখানে বসে খেয়ে টেয়ে চলে আসতাম। আর তোমরা যদি চাও তাহলে আসতে পারো রসের হিস্ট্রি জানার জন্য। আর আজকের পর্বটি এ পর্যন্তই করছি, আবার চলে আসবো নতুন পর্ব।